Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়া দিয়ে আলু পটলের ডালনা রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আলু পটলের ডালনা তো সকলেই খেয়েছেন, একবার এভাবে মসুর ডালের বড়া দিয়ে তৈরি করবেন নিরামিষ দিনে, দারুণ লাগে খেতে। তো কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য পটলগুলোকে এভাবে হালকা করে খোসা ছাড়িয়ে এভাবে দুফালা করে কেটে নিয়েছি, আর তার সাথে আলু নিয়েছি, আলুগুলোকে এভাবে বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি মসুর ডাল ভিজিয়েছি। দেখুন প্রায় দু থেকে তিন ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম মসুর ডালটা, দেখুন সুন্দর ভিজে গিয়ে ফুলে উঠেছে। এখন এই ডালটাকে আগে বেটে নিতে হবে। তার জন্য চলুন একটা মিক্সিং জারে ডালগুলো ঢেলে নেই। যেহেতু ডালের পরিমাণ অল্প তাই ছোট মিক্সিং জারটাই নিয়েছি। এখন মিক্সিং জারে ডালগুলো নিয়ে নেব। দেখুন ডাল নিয়ে নিয়েছি, জল ঝরা দিয়ে অবশ্যই নেবেন। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ডালের পেস্ট তৈরি করে নিয়েছি, ঠিক এরকম করে পেস্টটা তৈরি করে নেবেন। এখন এই পেস্টটা একটা বড় বাটিতে ঢেলে নেব। বড় বাটিতে এর জন্য নিয়েছি কারণ ডালটাকে ভালো করে ফেটাতে হবে, তাই একটু বড় সাইজের বাটিতেই নিয়েছি। এখন এই ডাল বাটাতে দিয়ে দিব এক স্পুন পরিমাণ নুন বা স্বাদ অনুসারে নুন, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণের মতো লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণের মতো জিরে গুঁড়ো। এখন সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে ডালটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ডালটা যতটা ভালো করে ফেটাবে ডালের বড়াগুলো ততটাই সফট হবে। সো বন্ধুরা, প্রায় দু মিনিট সময় নিয়ে এভাবে ডালটা ফেটিয়ে নিয়েছি। ডালটা যখন ভালো করে ফেটানো হবে তখন ডাল বাটাটা আরও সফট হয়ে যাবে। দেখুন সুন্দর সফট হয়ে গেছে। তো চলুন এখন বড়াগুলো ভেজে নেই। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে বড়াগুলো ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু সরষের তেল দিয়েও ফ্রাই করতে পারেন। তেল ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে এক এক করে বড়াগুলো দিয়ে দিব। এইভাবে একটু ছোট করে দিচ্ছি, তাহলে বড়াগুলো যখন ঝোলে দেওয়া হবে তখন মিডিয়াম সাইজের হবে। দেখুন বড়া দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো ফ্রাই করে নেব। এক পাশে বড়া ফ্রাই হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব বড়াগুলো।
সো দেখুন বন্ধুরা, বড়াগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এরকম হালকা করে একটু ফ্রাই করবেন, কারণ ঝোলের বড়া কিন্তু বেশি কড়া করে ফ্রাই করা হয় না। বড়াগুলো নামিয়ে বাকি বড়াগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, সবগুলো বড়া আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন সেম তেলে আলু পটলগুলো ফ্রাই করে নেব। আলু পটল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ নুন আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে আলু পটলগুলোকে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। আমি ঢাকা দিয়ে আলু পটলগুলো ফ্রাই করব যাতে করে সেদ্ধ হয়ে যাবে সুন্দর এবং ভাজাও হয়ে যাবে। এদিকে আলু পটলগুলো ফ্রাই হতে হতে চলুন একটা মশলার পেস্ট তৈরি করে নিই। তার জন্য একটা বলে নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নেব। এইভাবে গুঁড়ো মশলাটা সুন্দর গুলে নিলে রান্নাটা খুবই ভালো হয়। সো দেখুন বন্ধুরা, মশলা গুলে নিয়েছি। তো চলুন এখন আলু পটল দেখে নিচ্ছি।
দেখুন এদিকে আলু পটলও কিন্তু সুন্দর হালকা করে ভাজা হয়ে গেছে। আর একটু সময় নেড়ে চেড়ে তারপর আলু পটল নামিয়ে নেব। সো বন্ধুরা, আলু পটল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেকটাই তেল আছে, তেল আমি কমিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, তেল কমিয়ে নিয়েছি। এখন এই বাকি রান্নাটা এই তেলেই করব। এখানে দিয়ে দিব গুলে রাখা মশলাটা। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে। এই সময় এর মধ্যে অল্প একটু দিয়ে দিব হিং। হিংয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে এই বড়ার তরকারিতে। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল একদমই আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু পটল। আলু পটল দিয়ে দিয়েছি। এখন আলু পটলটাকেও মশলার সাথে ভালো করে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। সো বন্ধুরা দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি আলু পটল মশলার সাথে। এখন এর মধ্যে অ্যাড করব জল। অবশ্যই গরম জল অ্যাড করবেন, আর জলের পরিমাণটা বেশি দেবেন, যেহেতু বড়াও অ্যাড করব, বড়াতে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। সো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিব নুন স্বাদ অনুসারে। নুনটাকে দিয়ে ভালো করে আবারও মিক্স করে তারপর একটা বয়েল আসার অপেক্ষা করব। সো দেখুন বন্ধুরা, একটা বয়েল এসে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিব। বড়াগুলো অবশ্যই একটা বয়েল আসার পরেই দেবেন। সো বন্ধুরা, বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না বড়াগুলো সুন্দর নরম হয়ে যাচ্ছে এবং আলু পটলও সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় দশ মিনিট সময় লাগবে। দশ মিনিট পর ফিরে আসছি। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন এদিকে আলুও সুন্দর গলে গেছে এবং বড়াও সুন্দর নরম হয়ে গেছে। আর বেশি কুক করব না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু বেশ ঘন হয়ে যাবে, বড়ার ঝোল টেনে নেবে, তাই বেশি সময় আর কুক করব না। একবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারেই দিবেন। কাঁচা লঙ্কাটা চাইলে কিন্তু আপনারা আগেও দিতে পারেন, আমি এখনই দিচ্ছি, সুন্দর ফ্লেভারটা ভালো আসে কাঁচা লঙ্কা পরে দিলে। তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আলু পটল ডালের বড়ার ঝোল। এখন দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।